সর্বপ্রথমে আমি আপনাদের এই মিডিয়ার দর্শকবৃন্দদেরকে আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকার সর্বশ্রেণীর জনগণকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। ওনারা মন থেকে খুলে আমাকে যথেষ্ট পরিমাণ সাহায্য সহায়তা এই ভোটের প্রচারের মাধ্যমে করেছেন এবং যথেষ্ট ভোট আমাকে দিয়েছেন, দিয়ে আমাকে জয়ী করেছেন। আমি ওনাদের কাছে ঋণী, আমি ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমি আমার জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল মহাশয়কেও ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তা, সঙ্গে আমার সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন বড়ভূঁইয়া মহাশয়, উনি একজন আমাকে যোগ্য মনে করে আমাকে দলের প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়ার কারণে আজকে আমি দল থেকে আমি বের হয়ে আসতে পেরেছি কচুদরম গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। এবং ব্লক কংগ্রেসের অন্যান্য যারা আমার কর্মকর্তা রয়েছেন, ওনারাও আমাকে যথেষ্ট সাহায্য করেছেন। মণ্ডল কংগ্রেসের সভাপতি, বুথ কমিটির এরা যথেষ্ট সাহায্য সহায়তা করার কারণে আমি আজকে ওনাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওনারা সাহায্য সহযোগিতায় আমি ভোটে জয়ী হয়েছি এবং আমি আগামী দিনে আমার ব্লক কমিটি, মণ্ডল কমিটি, বুথ কমিটি সবার সাহায্য সহযোগিতা কামনা করব এবং জনগণের পাশে গিয়ে আমি জনগণের সেবা করতে, আমি যাতে জনগণকে নিয়ে কাজ করতে পারি, এটাই আশা রাখি। আবারও আমি আপনাদের এই দর্শকদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।